আজকে জুম্মার দিন ছেলের আবদারে রান্না করে ফেললাম আজকে ছেলের পছন্দের খাবার। তার সাথে শুধু ছেলের না, ছেলের বাবারও। যদি আবার বলে না আমাকে যে এটা করো সেটা করো, আমার বাড়িওয়ালা রান্নার বিষয়ে কোনো কিছুই বলে না, আমি যেটা করি সেটাই খাই। কিন্তু তারপরেও তো তাদের কথা মাথায় রাখতে হয় যে না তারা কি পছন্দ করে না করে। তো আজকে ছেলে বললো আম্মু সবজি খিচুড়ি করো, তাই এই যে এখানে কালাইয়ের ডাল মসুরের ডাল মিক্স করে নিয়েছি। আর এই যে এখানে দেখেন কিছু সবজি সিদ্ধ করে রেখেছি, আর এখানে ধনে পাতা টমেটো কেটে রেখেছি, আর এখানে কিছু মাংস, এই যে গোটা পেঁয়াজ রসুন, মাংসটাকে এখন আমি কষিয়ে দিব, সেজন্য এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে ভাজতে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি চালগুলা দিব, দিয়ে ভেজে নিব একটু।
মাংস কি রান্না করছো রোজি?
সবজি খিচুড়ি, যত রকমের সবজি আছে, আর এখন মাংস, আর এই যে কালাই ডাল।
ওয়াও, মাংসটা তো সেই লাগছে গো দেখতে।
ওয়াও, ধন্য হয়ে গেলাম।
হ্যাঁ, আল্লাহ।
জায়গাটা একটু ছোট, একটু সাবধানে আমাকে চালগুলা ভেজে নিতে হবে। এই চালগুলা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখেন কালারটা মাশাআল্লাহ, ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি এখন গরম পানিতে দিয়ে দিচ্ছি, আর এই গরম পানিতে রান্না করলে স্বাদ আলাদাই হয়। এই যে আমি এখন সবজিগুলো দিয়ে দিব একে একে। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, গাজর আছে, আলু আছে, পাতাকপি আছে, ফুলকা আছে, অনেক রকম সবজি আছে এখানে। আর এই সবজি দিয়ে সবজি খিচুড়ি অনেক স্বাদ লাগে। আপনারা এভাবে বাসায় করে খাবেন, আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের দেখাচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখি আমার খিচুড়ির কি অবস্থা। এই যে সুন্দর। এখন এই যে ধনে পাতা দিয়ে দিব। এখানে আমি মটরশুঁটিও নিয়েছি, টমেটোও নিয়েছি। টমেটোটা একটু পরে দিব, এখনো দেওয়া যেতে পারে। বন্ধুরা, আমার খিচুড়ি রান্নাটা আপনাদের কেমন লাগছে একটুও যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানাবেন। এই যে আমার একেবারে কমপ্লিট রান্না, সুন্দর হয়েছে না বেটা? মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কেমন হবে মনে হচ্ছে খিচুড়িটা?
চর্বিটা দাও, হেভি টেস্ট হবে। দেখো এটা
না দিয়েছি, দাঁড়াও,
দেখে বোঝা যাচ্ছে মেলা হয়ে গেল না?
একটা দিন খালে কিচ্ছু হবে না, কই অত বেশি।
তাই
সালাদ দিলাম,
দাও, সালাদ তো দিতে হবে।
সবজি খিচুড়ি,
আর দেখে বোঝা যাচ্ছে সবজি খিচুড়িটা হেভি টেস্ট হবে। বিসমিল্লাহ।
একটা মাংস লাও,
সত্যি
টেস্ট হয়েছে।
তোমার হাতে রান্না সেই টেস্ট। বন্ধুরা, আপনারা যদি খেতেন তাহলে বুঝতেন যে কিরকম টেস্ট, এত টেস্ট।
দেখি আমি আমি একটু খেয়ে দেখি।
আমার ওয়াইফের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে অনেক সুন্দর রান্না করে, সে তার মনটাও যেরকম রান্নাটাও সেরকম।
আর
তো দোয়া করবেন ওর জন্য বেশি বেশি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে, আপনাদের মূল্যবান ভালোবাসা আমাদেরকে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা যেন আপনাদের কাছে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।